অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত ১৫ বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত ১৫ বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে, এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে, আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। একটু আপনার মন্তব্য শুনবো।
বল এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি, দুর্নীতিগুলি তুলে ধরে, এটা বলতে পারেন।
আচ্ছা,
আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদকে, সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই আমার পাশে?
দেখছি দেখছি না, বুলু সাহেবকেও দেখছি, হাসান মাহমুদ।
তা সেটা বললেন না কেন? আপনার আমার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র সচিবের সাথে
জি আপনি বলেন, আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
আমি শেষ করি। আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা এসে মানে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না। ওই একই স্টেজ আপনি দেখুন সেই বক্তব্য যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা এটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা এটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছে সেটা তো বললেন না। ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা,
না, কিন্তু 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 শায়ক, ওই বক্তব্য অনেক বেশি sugar coated, number one.
আমি বললাম সবাই আপনার বলতে এইটা করছে।
Number two হচ্ছে, আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারিফমূলক কোনো বক্তৃতা করি, শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি বক্তৃতা করি।
বঙ্গবন্ধুকে নিয়ে?
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর কারণটা কি?
এটা কি এখন করবেন কিনা আবার?
100 বার শোনেন কেন করবো সেটা আমি বলি। আমি বললাম না আমি কোনো জিনিস রোজাহাত করি নাই, তো কোনো জিনিস রোজাহাত করি নাই।
ওকে
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে 72 বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরে ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গায় মূর্তিকে ফেলানো হবে। এই বক্তৃতা আমার, আমি শুনছি না, আমি জানি না, এবং সেটা দেখছি।
ওকে হুম
শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য। আমার মূল উদ্দেশ্যটা কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন? হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাঁচাবার জন্য।
হুম
আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ, পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন। শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন, বলছিলাম কেন? নাস্তিকরা শেখ সাহেবকে
হুম
নাস্তিকপন্থী বানাবার চেষ্টা করছিল। আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই, মূল ভুলবেন না, এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে, কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিকতা ধর্মের উপর চাপিয়ে দেয়, তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে।
ওকে। ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে। আপনি একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই বাবারই উত্তরাধিকার।
আপনি
আমার যদ্দূর মনে পড়ে, আমি একটু আগে চলেছি, এবং তিনিও একই রকম ভালো মুসলমান, তিনি ভালো কাজ করছেন।
হ্যাঁ সেটা বললাম, হ্যাঁ এখনই তো বলছি। না, এটা বলি, আমি বলছি সেই পরিবারে,
ওকে।
আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদি থেকে মুসলমান, তারা পীর ছিলেন, তারা দাওয়াতে এসছেন, আপনি ইসলামের খেলাফ, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না।
হুম হুম হুম।
যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে, তোমার বাবা এরকম ছিল, দাদা এরকম ছিল, একদিন এই কাজ করতে হবে।
ওকে।
আমার এটি উদ্দেশ্য ছিল।
কিন্তু কিন্তু শায়খ, আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন? আজকে আপনারা যে অবস্থা দেখছেন।
এমন কোন বক্তব্য নাই, এমন কোন বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার 14 গোষ্ঠী, এই মন্ত্রী পরিষদের, আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নাই, এমন কোন বক্তব্য সবার ছিল
হুম হুম। আমার একটা রিডিং হইলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসেবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা, সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার, মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শায়েখে চরমোনাইয়ের উপর, যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না। সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল সে বক্তব্যটা?
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনা।
তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্য শুধু তাই না, আমি শুধু একটা শুনে আসি আপনাকে একটা বক্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আবার চেক করবো না, কিন্তু আমি আবার চেক করবো। জি
আমি পল্টন এসে আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনে সে বক্তব্য, আমি শুধু একটা এরকম 50টা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে র বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাগতে হবে।
জি জি। হুম।
সে বক্তৃতা শুনিয়ে না আপনি, অনেক আগের বক্তৃতা।
আচ্ছা ঠিক আছে,
এবং এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই প্রশ্নটা করছেন আপনার নিরাপদ কিভাবে?
আপনি যদি বলে থাকেন সেটা আপনার, মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে। আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি। সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে 2 বা 3 নম্বরে, 2 বা 3 নম্বরে।
অনেক কঠিন।
সরকার প্রধানের প্রতি, সরকারের প্রধানের প্রতি আপনি মাননীয় শায়েখ, সরকার প্রধানের প্রতি you are soft, সরকার প্রধানের প্রতি।
না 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 না, সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চ, সর্বোচ্চ। না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।